আমাদের মধ্যে যে ফিতনাগুলো রয়েছে, কয়েকটা ফিতনা আলোচনা করব, তারপরে খুব সংক্ষেপের মধ্যে আমি আমার আলোচনা শেষ করে দিব। আমি জানি না আমার সময় কতটুকু রয়েছে, সেই সময়ের মধ্যেই আমি আলোচনা ইনশাআল্লাহ তাআলা শেষ করব। এখন আসলে ফিতনার ভয়াবহতা এত বেশি ফিতনা বেড়ে গিয়েছে যে ফিতনা নিয়ে আসলে কথা বলা অনেক দরকার। এই জন্য দরকার যেহেতু এই উম্মাহকে সতর্ক করার দায়িত্ব, যদি আমি আলেম নই কিন্তু আমাদের আলেমদের রয়েছে, আমাদের আলেমদের রয়েছে। অন্যথায় আলেমরা যদি উম্মাহকে ফিতনা থেকে সতর্ক না করেন তাহলে আলেমদের বেশভূষা ধারণ করে, আলেমদের ছবি চেহারা ধারণ করে ফিতনাবাজ একদল লোক এই মুসলিম সমাজের মধ্যে নিজেদেরকে এস্টাবলিশ করে মানুষদেরকে বিভ্রান্ত করবে, পথভ্রষ্ট করবে। তারা হয়তো মনে করবে যে তারা আসলেই পথের দিকে যাচ্ছে, তারা আসলে জান্নাতের দিকে যাচ্ছে, কিন্তু জান্নাতের দিকে যাবে না, বরং তাদের মাধ্যমে জাহান্নামের রাস্তার দিকে চলে যাবে। এক, যেই ফিতনাগুলো সবচেয়ে বেশি ব্যাপকতা লাভ করেছে, এক নম্বর ফিতনা হচ্ছে ফিতনাতুত তাকফীর। কথায় কথায় তাকফীর করা। সুবহানাল্লাহ, অনেক আলেমের বক্তব্যের বেশিরভাগই মূলত অমুক কাফের, তমুক কাফের, সব কাফের, এমনকি বলতে বলতে শেষ পর্যন্ত গাছ গাছ গাছালি যা আছে সবটাকে কাফের বানিয়ে দিচ্ছে। শুনছেন কিনা এরকম কথা? নাম বলতে আমি বলি না, এরকম কথা শুনছেন কিনা? আচ্ছা, তাকফীর ফিতনা, ভয়াবহ ফিতনা। এবং এই ফিতনার কারণে আপনি আজকে মুসলিম উম্মার প্রথম দিন ইসলামের নামে কোরআন, এভাবে কোরআনকে উঁচু করে মুসলিম উম্মার রক্তকে যারা প্রবাহিত করেছিল, মুসলিম উম্মার মধ্যে যারা ফিতনা তৈরি করেছিল এবং মুসলিম উম্মার সবচেয়ে সম্মানিত মর্যাদাপূর্ণ ব্যক্তিকে পর্যন্ত যারা হত্যা করেছিল, তারা হচ্ছে এই ফিতনাতুত তাকফীরের মূল হোতা। তাদের মধ্য থেকে আরম্ভ করে আজকের দিন পর্যন্ত আমার বন্ধুগণ, ফিতনাতুত তাকফীর এমনভাবে এসেছে, কোথায় কোথায় আমরা মানুষদেরকে কাফির বানিয়ে দিচ্ছি। আর কাফির যখন বানিয়ে দিচ্ছেন তখন অর্থ কি দাঁড়াচ্ছে? অর্থ দাঁড়াচ্ছে তাকে হত্যা করে ফেলতে পারেন, তার সম্পদ লুট করতে পারেন, তার স্ত্রীকে নিয়ে বিয়ে করতে পারেন। বলেন নাউজুবিল্লাহ। এই যে কাজগুলো করছে যারা, এই ফিতনা তৈরি করছে, তারা ভয়াবহ ফিতনার মধ্যে রয়েছে। তারা নির্বিচারে মুসলিম উম্মার লোকদের রক্ত প্রবাহিত করার একটা স্কোপ বের করে দিচ্ছে। ফলে সন্ত্রাস, জঙ্গিবাদ, ইসলামের নাম দিয়ে মানুষদেরকে হত্যা করা, এই কাজগুলো ব্যাপকভাবে সকল মুসলমানদের মধ্যে ব্যাপকভাবে ছেয়ে যাচ্ছে। ভিতরে ভিতরে প্রচুর কাজ হচ্ছে। যারা করছেন তারা যদিও মনে করতেছে ইসলামের কল্যাণ করছেন, আমি তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, আপনি ইসলামের কাজ করছেন না, আপনি ইসলামের নামে মূলত ইসলামের বড় ক্ষতি করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কি বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হাদিসের মধ্যে বলেন, আইয়ুমা রাজুলিন ক্বালা লিআখিহি ইয়া কাফির কোন ব্যক্তি যদি তার ভাইকে বলে এই কথা, ইয়া কাফের, হে কাফের, ফাকাদ বাআ বিহা আহাদুহুমা, তাহলে এই যে কাফের শব্দটা মুখ থেকে বেরিয়ে গেছে, এটি এত ভয়াবহ শব্দ যে এটা হচ্ছে আপনার বুলেটের মতো, হয়তো যাকে বলেছেন তাকে গিয়ে আক্রান্ত করবে, অন্যথায় ফিরে এসে আপনাকে আক্রান্ত করবে, বলে নাউজুবিল্লাহ। সুতরাং কাফের বলার আগে একটু চিন্তা করুন, একটু ভেবে দেখুন যে এই লোককে আপনি কাফের বলতে পারেন কিনা, আর আলেমরা কাফের বলেছেন কিনা। আমি আশ্চর্য হই, চোকরা ফোকরা কিছু লোককে দেখতি দেখি বিভিন্ন জন আমার কাছে তাদের বক্তব্য পাঠান পাঠান বা সোশ্যাল মিডিয়াতে আসে, ইয়া সুবহানাল্লাহ, খুঁটিনাটি মাসআলা নিয়েও কাফের বলে দিচ্ছেন, কাফের বানিয়ে দিচ্ছেন। আমরা কি কাফের বানানোর দায়িত্ব নিয়ে এসেছি না মুসলিম বানানোর দায়িত্ব নিয়ে এসেছি? কোনটা আপনারা কি দায়িত্ব নিয়েছেন? কাফের বানানোর দায়িত্ব নাকি? আমি স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই, কাফের বানানোর দায়িত্ব আমাদের নয়, কারণ কাফের বানানোর মধ্যে অতিরিক্ত কোনো মাসলাহাত নেই, দিন থেকে বের করে দেওয়ার মধ্যে কোনো মাসলাহাত নেই, বরং দিনের মধ্যে আনার মাসলাহাত রয়েছে। সুতরাং আমরা মুসলিম বানানোর জন্য মানুষদেরকে দায়িত্ব নিয়েছি, এই কাজটুকু আমাদেরকে বুঝতে হবে, অন্যথায় আমরা এই ফিতনার মধ্যে নিজেরা নিমজ্জিত হয়ে যাব। দুই দুই নম্বর হচ্ছে ফিতনাতুল হার্জ। এ বিষয়ে আমার ভাই অল্প আগেই ইঙ্গিত করেছেন। হার্জ হচ্ছে নির্বিচারে হত্যা করা। যিনি হত্যা করেছেন যিনি তিনি জানেন না কেন হত্যা করেছেন, যাকে হত্যা করা হয়েছে তিনি জানেন না তাকে কেন হত্যা করা হয়েছে। আজকে যে হত্যা করা হচ্ছে মুসলমানদেরকে, বিভিন্ন জায়গায় হত্যা করা হচ্ছে, তাদের অনেকেই জানে না কেন তারা নিহত হচ্ছে, কি কারণে তাদেরকে হত্যা করা হচ্ছে। এই হার্জ আজকে মুসলমানদের মধ্যে দেখা দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাহু বাইনা ইয়াদাই সাআতি আল হারজা, নিশ্চয়ই ইন্না বাইনা ইয়াদাই সাআতি আল হারজা, যে কিয়ামতের আগের সময় এই ধরনের একটা ব্যাপক হত্যাযজ্ঞ, হার্জ হচ্ছে ব্যাপক হত্যাযজ্ঞ, কারণ ছাড়াই ব্যাপক হত্যাযজ্ঞ হবে। কালু মাল হারজু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হার্জ কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা তোমরা যে কাফিরদেরকে হত্যা করছো তা নয়, বরং তোমরা নিজেরাই পরস্পর পরস্পরকে হত্যা করবে, তুমি তোমার প্রতিবেশীকে হত্যা করবে। আজকে হত্যার এই বিষয়টি আমাদের মধ্যেও ঢুকে যাওয়ার আশঙ্কা আছে কি নাই? আছে। এবং এই ফিতনা মুসলিমদের মধ্যে ব্যাপকভাবে আমরা লক্ষ্য করছি আছে। এরপরে আমার বন্ধুগণ, তিন নম্বর যে পয়েন্টটি আলোচনা করব, যেটা আজকের আলোচনার শেষ কথা অথবা আরেকটি পয়েন্ট আলোচনা করব, ফিতনাতু দুআতি দালালাহ। আজকে আমাদের সমাজের মধ্যে বিভ্রান্তি বিভ্রান্তির দিকে, গোমরাহির দিকে দাওয়াতকারী লোকদের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে।
আপনি মনে করতেছেন মাশাআল্লাহ অনেক বড় আলেম, অনেক বড় বক্তা, কি কথার মানে ডিজাইন কি, কথার আর্ট কি, উপস্থাপনার পদ্ধতি কি, কি সুন্দর। এখন আপনারা তো আপনাদের কাছে সবচেয়ে চয়েস হচ্ছে সেটাই, ঠিক না? আমরা চাই যে আমাদের চয়েসটা হচ্ছে ইলমের চেয়ে, মানে কে কত সুন্দর করে বলতে পারলো, কে উপস্থাপনটা ভালো করে করতে পারলো, সেই হচ্ছে আমাদের চয়েস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এক সময় আসবে যে দুআতুন আলা আবওয়াব জাহান্নাম, যারা মানুষদেরকে জাহান্নামের দিকে ডাকবে, মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, যারা তাদের এই দাওয়াতে, তাদের এই আহ্বানে সাড়া দিবে, তারা তারা তাদেরকে ওই জাহান্নামের দিকে কি করবে, নিক্ষেপ করে দেবে, জাহান্নামের দিকে ঠেলে দিবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, ফামা তা'মুরুনি ইন আদরাকানি যালিক, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে কি আদেশ করেন, আপনি আমাকে কি বলেন, যদি এই সময় আমি পেয়ে যাই, এই সময় যদি আমি উপস্থিত হই কি করব? কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালজামু জামাআতাল মুসলিমিন, মুসলিমদের সামগ্রিক জামাতের সাথে, মুসলিমদের সামগ্রিক ঐক্যের সাথে তুমি সম্পৃক্ত থাকবে এবং তাদের ইমাম শাসক আছে, ওই শাসক থেকে নিজেকে আলাদা করে নেবে না, বিচ্ছিন্ন করে নেবে না। এটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসক্রাইব করে গেছেন। বন্ধুগণ, আরেকটি ফিতনা নিয়ে কথা বলেই শেষ করে দেব। এই এই ফিতনাগুলো সম্পর্কে আলোচনা শেষ করব, তারপর আমি করণীয় সম্পর্কে কয়েকটি কথা বলবো। ইদানিং দুটি ফিতনা খুবই ভয়ঙ্কর, ফিতনাতু তাহাজ্জুব ও তাফাররুক, ফেরকাবন্দি এবং দল দলাদলির ফিতনা। এটি আমরা নিজেদের মধ্যে অনেকেই আপোষে করে যাচ্ছি এবং আমাদের যুবকরা, আমাদের তরুণরা বিব্রত করে কিছু প্রশ্ন নিয়ে আসেন আমাদেরকে মিসগাইড করার জন্য, আমাদেরকে মানে আমাদের মাধ্যমে তার মনের বক্তব্য দিয়ে ফিতনা তৈরি করার জন্য। আমি যুবক তরুণদেরকে যারা এই যে ক্যামেরা নিয়ে এসেছেন সবাইকে অনুরোধ করে বলছি, অত্যন্ত বিনয়ের সাথে বলছি, খবরদার, আপনার কোনো অবস্থানের কারণে, আপনার কোনো প্রচারণার কারণে যদি কোনো আলেম অথবা ইসলামের কোনো ক্ষতি হয়, তাহলে আপনি ইসলামের প্রচারের কাজ করেন নাই, আপনি ফিতনার কাজ করেছেন। একটু আওয়াজ করে বলেন, আপনি ফিতনার কাজ করেছেন, আপনি ফিতনাকে প্রমোট করেছেন। আপনি হয়তো মনে করেছেন আপনি ইসলামকে বুলন্দ করতেছেন, আপনি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অবশ্যই এর জন্য আপনাকে উত্তর দিতে হবে, জবাবদিহি করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আমার বন্ধুগণ, আজকে আমাদের মধ্যে একটা ভয়ঙ্কর ফিতনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলে গিয়েছেন, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে জানিয়ে গেছেন, সেটা হলো দাউল উমাম মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী উম্মতের যেই রোগ, সেই রোগে তোমরা অচিরেই আক্রান্ত হয়ে যাবে আর সেই ফিতনা তোমাদের মধ্যে এসে যাবে। আজকে সেটা আমাদের মধ্যে দেখা যাচ্ছে, সেটা হলো ফিতনাতুল বুগদি ওয়াশ শাহনা, বিদ্বেষ, ঘৃণা, অন্তরটাকে পরিচ্ছন্ন আমরা করতে পারছি না। কেন?
তাহলে আমি দ্বীনের কি খেদমত করব? কেন আমি আমার কোনো অন্তরটাকে উদার উদার করতে পারছি না? বিশাল সমুদ্রের মতো আমি কেন উদার হতে পারছি না? এই বিশাল আকাশের মতো আমি কেন নিজেকে উন্মুক্ত করতে পারছি না? এর কারণ একটাই, সেটা হচ্ছে আমার বন্ধুগণ, আমি কোনো না কোনো সংকীর্ণতার মধ্যে আবদ্ধ হয়ে আছি। এই সংকীর্ণতা থেকে বেরিয়ে আসতে হবে। কোরআন এবং হাদিসের স্বার্থে মুসলিম উম্মার আলেমদেরকে, মুসলিম উম্মার যুবকদেরকে, মুসলিম উম্মার আজকে যারা আছে তাদের সবাইকে এদিকে আসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, সুনান তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, দাব্বা ইলাইকুম দাউল উমাম, তোমাদের কাছে পূর্ববর্তী যুগের যারা উম্মত ছিল তাদের যেই রোগ ছিল সেই রোগগুলো তোমাদের মধ্যে আস্তে আস্তে করে তোমাদের মধ্যে ঢুকে পড়বে, তোমাদেরকে সেগুলো আক্রান্ত করবে। আল হাসাদ ওয়াল বাগদা, হিংসা এবং বিদ্বেষ, হিয়াল হালিকা, এটি তোমাদেরকে ধ্বংস করে দেবে। লা আকুলু তাহলিকু শার, এটি তোমাদের চুলকে ছোট করে দিবে অথবা চুল মুন্ডন করে দিবে তা নয়, ওয়ালাকিন তাহলিকুদ্দিন, এটি তোমাদের দিনকে মুন্ডন করে দিবে, তোমাদের দিনকে এটা কি করে দেবে, নষ্ট করে দিবে। সুতরাং আমার বন্ধুগণ, এই ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটা প্রেসক্রাইব করেছেন, সেটা হচ্ছে আমরা যেন নিজেদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করতে পারি। কি করতে পারি? এত দূরত্ব কেন? দূরত্ব কমান, দূরত্ব কমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন রয়েছে, লা তাদখুলুল জান্নাহ হাত্তা তুমিনু, তোমরা ঈমানদার হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পরস্পরকে ভালো না বাসবে।